কিন্তু রাদ্দুল মুহতার ফাতোয়া শামীর মধ্যে যে কথাটা রয়েছে আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, সেখানে বলা হয়েছে হাত্তা লাউ নামা সুম্মা তাতাওয়া ক্বাবলাহা লা ইয়াহসুলু সুন্নাহ, কেউ যদি ঘুম যাওয়ার আগে অতিরিক্ত নফল নামাজ পড়ে তাহলে লা ইয়াহসুলু সুন্নাহ, সেটা সুন্নত হবে না, তাহাজ্জুদ হবে না বলা হয়নি, বলা হয়েছে সুন্নত হবে না। কিতাবে আছে এক জিনিস, অনুবাদ করা হয়েছে আরেক জিনিস। এই ধরনের ভুল অনুবাদের উপর নির্ভর করে যারা মানুষের তাহাজ্জুদ নামাজগুলিকে নষ্ট করে দিচ্ছে তাদের উদ্দেশ্য কি? নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদান এবং রমাদানের বাইরেও সব সময় তাহাজ্জুদ নামাজ পড়তেন, এটা সরাসরি পবিত্র কোরআন থেকে প্রমাণিত। কারণ মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ রসুল পাকের জন্য আল্লাহ তাআলা অতিরিক্ত নির্দেশনা দিয়েছেন। সেহেতু দয়াল নবীজি সবসময় তাহাজ্জুদ নামাজ পড়তেন, এটা কোরআন সম্মত কথা। এছাড়াও আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির আদাবুল মুফরাদের 800 নং হাদিস থেকে আমরা জানতে পেরেছি, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্ট বলেছেন, দয়াল নবীজি অসুস্থ থাকলে কিংবা কোনো ওজর থাকলেও বসে বসে হলেও নবীজি তাহাজ্জুদ নামাজ আদায় করতেন, কখনোই তাহাজ্জুদ নামাজ ছেড়ে দিতেন না। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর হাবিবের সেই সুন্নত মোতাবেক মাহে রমাদানে আমরা তারাবিহ আদায় করব, পাশাপাশি তাহাজ্জুদ নামাজ আদায় করারও চেষ্টা করব। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিজেও লোকদের সাথে মসজিদের মধ্যে তারাবিহ নামাজ আদায় করেছেন, অতঃপর স্বীয় ঘরে গিয়ে তাহাজ্জুদ নামাজও পড়েছেন, যেমনটা উল্লেখ করেছেন হাফেজ ইবনু হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহির ফাতহুল বারী শরহে বুখারীর প্রথম খণ্ডের 481 পৃষ্ঠায় এবং ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির শুআবুল ঈমানের 2058 নং রিওয়ায়াতের মধ্যে। স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, ওয়াকানা ইয়াকরাউ ফি সাহরি মা বাইনা নিসফি ইলা সুলুসি মিনাল কুরআন ইলা আখির, অর্থাৎ সাহরির সময় পর্যন্ত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতেন। কোন কোন ভাই হয়তো প্রশ্ন করতে পারেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, তিনি কি সেখানে তাহাজ্জুদ নামাজের মধ্যে তেলাওয়াত করতেন নাকি এমনিতেই তেলাওয়াত করতেন? সেই ভাইদের প্রশ্নের উত্তরে বলবো, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম জাহাবী রহমাতুল্লাহ আলাইহি তদীয় তারিখুল ইসলামে 409 নং রাবিতে অর্থাৎ ইমাম বুখারীর জীবনীতে একখানা রেওয়ায়েত উল্লেখ করেছেন, যেটা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তদীয় তাহজিব ও আসমা ওয়াল লুগাত সেই কিতাবের প্রথম খণ্ডের 75 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম ইউসুফ মিজ্জি রহমাতুল্লাহ আলাইহি তাহজিবুল কামালের 24তম খণ্ডের 447 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। এছাড়া আরো বহু কিতাব এটা রয়েছে।
স্ক্রিনে আপনারা সম্পূর্ণ ইবারতটুকু লক্ষ্য করুন। মুহাম্মদ ইবনে আবি হাতেম রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করতেছেন যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাহারির সময় কি করতেন, আপনারা লক্ষ্য করুন। ওয়াকানা ইউসাল্লি ওয়াক্তুস সাহরি সালাসা আশারা রাকাতান, অর্থাৎ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাহরির সময়ে 13 রাকাত নামাজ আদায় করতেন। প্রিয় দর্শক শ্রোতা, 13 রাকাত নামাজ আদায় করতেন। আর পূর্বের রেওয়ায়তের মধ্যে উল্লেখ, তিনি 1/3 কোরআনুল কারীম তেলাওয়াত করতেন সাহরির সময়। তাহলে দুইটা রেওয়ায়ত একত্রিত করলে সুস্পষ্টভাবে বোঝা যায় ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাহরির সময় পর্যন্ত তাহাজ্জুদ পড়তেন এবং টোটালি 13 রাকাত নামাজ পড়তেন, সেখানে কোরআনুল কারীমের 1/3 তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির অন্যতম উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এবং তিনার মাযহাবের আইম্মাই কারামদের মতামত হলো মাহে রমাদানে তারাবিহ নামাজও রয়েছে, তাহাজ্জুদ নামাজও রয়েছে। যেমন আল মাকনু সেই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। সুম্মা তারাবিহু ওয়া হিয়া 20 রাকাতান ইয়াকুমু বিহা ফি রমাদানা ফি জামাআতিন ওয়া ইউতিরু বা'দাহা ফিল জামাআত, অর্থাৎ অতঃপর তোমরা 20 রাকাত তারাবিহ পড়বে এবং জামাতের সাথে পড়বে, এরপরে জামাতের সাথে বিতিরের নামাজও পড়বে। প্রিয় দর্শক শ্রোতা, এই ইবারতটুকু আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। ফাইন কানা লাহু তাহাজ্জুদুন জাআলাল ভিতরা বা'দাহু, আর যদি তাহাজ্জুদ নামাজ তারা পড়তে অভ্যস্ত হয় বা তাহাজ্জুদ নামাজ থাকে, তাহলে জাআলাল ভিতরা বা'দাহু, অর্থাৎ মাহে রমাদানেও যারা তাহাজ্জুদ নামাজ পড়ে অভ্যস্ত তারা তারাবিহ শেষ করে বিতির পড়বে না, বরং তাহাজ্জুদ নামাজের শেষে বিতির পড়বে। সুবহানাল্লাহ। অতএব অন্যান্য আইমাই কারাম থেকে আমরা পরিষ্কার জানলাম মাহে রমাদানে তারাবিহ নামাজও রয়েছে, তাহাজ্জুদ নামাজও রয়েছে। এ পর্যায়ে আপনাদেরকে হানাফি মাযহাবের দুটি মাসালা সম্পর্কে খোলাসা করব, অর্থাৎ ক্লিয়ার করব। কেউ কেউ দাবি করেছেন রাদ্দুল মুহতার তথা ফতোয়ায়ে শামীর রেফারেন্সে বাহারে শরীয়তের মধ্যে রয়েছে, যদি কেউ ইশার নামাজের পর শুয়ে থাকে তারপর উঠে কাজা পড়ে তাহলে তাকে তাহাজ্জুদ বলা যাবে। প্রিয় দর্শক শ্রোতা, ফতোয়ায়ে শামীর মূল কিতাব যদি দেখার মতো সুযোগ হয় আপনাদের, আপনারা সেখানে দেখবেন বাহারে শরীয়তের যে মূল এবারত, সেই মূল এবারতের ভুল তর্জমা কে বা কাহারা করেছে, আর সেই ভুল তর্জমার উপরেই অনেকে নিজেদেরকে গঠন করে নিচ্ছেন, তাহাজ্জুদ নামাজ ছেড়ে দিচ্ছেন। অথচ ফতোয়ায়ে শামী তথা রদ্দুল মুহতারের এবারতটুকু আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, সেখানে বলা হয়েছে ফালাউ নামা বাদা সলাতিল ঈশা, যদি কেউ এশার নামাজের পরে ঘুমিয়ে যায়, সুম্মা কামা ফাসাল্লা ফাওয়াইত, অতঃপর ঘুম থেকে জাগ্রত হয়ে কাজা নামাজগুলি পড়ে, ফৌতকৃত নামাজগুলি পড়ে, লা ইউসাম্মা তাহাজ্জুদা, সেগুলিকে তাহাজ্জুদ বলা হবে না। প্রিয় দর্শক শ্রোতা, কিতাবে রয়েছে লা ইউসাম্মা তাহাজ্জুদা, ইহাকে তাহাজ্জুদ বলা হবে না, কিন্তু অনুবাদ করা হয়েছে তাকে তাহাজ্জুদ বলা যাবে। কিতাবে আছে একটা, অনুবাদ করা হয়েছে আরেকটা। এরকম ভুল অনুবাদের উপর নির্ভর করে তাহাজ্জুদ নামাজের মতো এরকম একটা মহা মূল্যবান ইবাদত ছেড়ে দেওয়া কোনো মুসলমানের জন্য উচিত? প্রিয় দর্শক শ্রোতা, যারা এই ধরনের ভুল তর্জমা নির্ভর বক্তব্য দেয় তাদের এই কথাগুলি যাচাই বাছাই ছাড়া কখনো গ্রহণ করবেন না। দ্বিতীয় মাসালাটা যেটা উল্লেখ রয়েছে ফাতোয়ায়ে শামীর মধ্যে, কিন্তু অনুবাদ করা হয়েছে ভুল। তিনারা অনুবাদ করেছেন নিদ্রার পূর্বে যা পড়া হয় তা তাহাজ্জুদ নয়, কিন্তু রাদ্দুল মুহতার ফাতোয়ায়ে শামীর মধ্যে যে কথাটা রয়েছে আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, সেখানে বলা হয়েছে হাত্তা লাউ নামা সুম্মা তাতাওয়া ক্বাবলাহা লা ইয়াহসুলু সুন্নাহ, কেউ যদি ঘুম যাওয়ার আগে অতিরিক্ত নফল নামাজ পড়ে তাহলে লা ইয়াহসুলু সুন্নাহ, সেটা সুন্নত হবে না, তাহাজ্জুদ হবে না বলা হয়নি, বলা হয়েছে সুন্নত হবে না। কিতাবে আছে এক জিনিস, অনুবাদ করা হয়েছে আরেক জিনিস। এই ধরনের ভুল অনুবাদের উপর নির্ভর করে যারা মানুষের তাহাজ্জুদ নামাজগুলিকে নষ্ট করে দিচ্ছে তাদের উদ্দেশ্য কি? আমার তো মনে হয় না তারা কোনোদিন ফতোয়া শামী নিজে বুঝে পড়েছে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ পর্যায়ে আপনারা আরেকটি দলিল লক্ষ্য করুন যেখানে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কারাম প্রথম রাত্রে তারাবিহ পড়তেন এবং শেষ রাত্রে কিয়ামুল লাইল হিসেবে তাহাজ্জুদ নামাজও পড়তেন। যেমন জগৎ বিখ্যাত ইমাম ইবনুল হাজ রহমাতুল্লাহ আলাইহি তদীয় আল মাদখালের দ্বিতীয় খণ্ডের 291 পৃষ্ঠার মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কৌলকে ব্যাখ্যা করতে গিয়ে তিনি লেখেন, ইন্নাহুম রাদিয়াল্লাহু আনহুম জামাউ বাইনাল ফাদিলাতাইনি মিন কিয়ামি আউয়ালিল লাইলি ওয়া আখিরিহি, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরাম দুইটা ফজিলতের কাজ করতেন, একটা হলো কিয়ামুল লাইল হিসেবে তারাবিহ পড়তেন প্রথম রাত্রে, ওয়া আখিরিহি, এবং শেষ রাত্রেও তিনারা কিয়ামুল লাইল হিসেবে তাহাজ্জুদ নামাজ পড়তেন। এজন্য হাফিজুল হাদিস ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি তদীয় শারহু মুহাজ্জাবের চতুর্থ খণ্ডের 15 পৃষ্ঠার মধ্যে বলেছেন, ফাইন কানা লাহু তাহাজ্জুদুন লাম ইউতির মাআহুম বাল ইউআখিরুহু ইলা আখিরিল লাইল, অর্থাৎ যে সমস্ত মুসল্লিরা তারাবিহ পড়েছে পাশাপাশি তাহাজ্জুদ নামাজ পড়ারও অভ্যাস রয়েছে, তারা বিতির লোকদের সাথে পড়বে না, বাল ইউআখিরুহু ইলা আখিরিল লাইল, বরং তাহাজ্জুদ নামাজ পড়ার পরে তিনারা বিতিরের নামাজ আদায় করবেন। দেখুন, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য দ্বারাও বিষয়টা পরিষ্কার হয়ে যায় যে পূর্বসূরি সালাফগণের আইম্মাই কারামের আমলের মধ্যে তারাবিহ নামাজের সাথে সাথে তাহাজ্জুদ নামাজের আমলও ছিল।
যেমনটা ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের আইম্মাই কারাম, বিশেষ করে হাফিজুল হাদিস ইমাম ইবনু কুদামা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এমনকি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তারাবিহ ও তাহাজ্জুদ দুটাই আমল করেছেন। যারা দাবি করছেন যে তারাবিহ পড়লে তাহাজ্জুদ পড়া লাগবে না, তারাবিহ নামাজ তাহাজ্জুদ নামাজের স্থলাভিষিক্ত, আপনাদের এই কথার দলিল কি? কোরআনের কোন আয়াতে এই কথা উল্লেখ রয়েছে, অথবা কোন হাদিসের মধ্যে এই কথা রয়েছে, অথবা হাফিজুল হাদিস তবকার কোন মুহাদ্দিস এই কথা বলেছে, এই কথার দলিল কি? এটা তো অনুমান করে বললেই হবে না। আপনার অনুমানের দ্বারা লক্ষ লক্ষ মানুষের আমল নষ্ট হবে, আর মানুষের আমল নষ্ট করা কখনো মুমিনের কাজ নয়। মহান আল্লাহ তাআলা তিনাদেরকে সঠিক জ্ঞান দান করুক এবং আমাদেরকেও তারাবিহ তাহাজ্জুদ সহ বেশি বেশি নফল বন্দিগি করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, আমিন।